সমস্ত নবী ও রসুলগণের মাথার মুকুট আমার আপনার প্রিয় নবী, হায়াতুন নবী, নূর নবী, সুপারিশ করনেওয়ালা নবী হুজুরে পাক বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি রওজা মোবারকে। আল্লাহ পাক যাকে তামাম জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন, সেই রহমতের নবীর আগমনের মাস আর হাতে গোনা কিছুদিন আছে, কয়েকদিন আছে। এরপরে আগামী মাসে আমরা চলে যাব রবিউল আওয়াল মাসে। রবিউল আওয়াল মাসের চারটি জুমা পাবো, চার জুমাই মিলাদুন নবীর মাহফিল মসজিদে তাকওয়ায়। এই মাহফিল মানেই খালি তবারক খাওয়া না, নবীজির আগমনের বার্তা উম্মতের সামনে, উম্মতের মধ্যে যারা জানে তারা উম্মতকে জানিয়ে দেওয়া। নবীজির আগমনের মাস আগামীর মাস, এই উপলক্ষে আগামী জুমা থেকে ইনশাআল্লাহ আলোচনা শুরু হবে। আগামী 5 তারিখ, রবিউল আউয়াল মাসের আগামী 5 তারিখে শুরু হবে চার জুমা। কয় জুমা? চার জুমা। আপনারা সবাই অ্যালার্ট থাকবেন, সতর্ক থাকবেন এবং আগে ভাগে আসার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সকলে বলি আমিন।